দেখেন মুসলিম জবা কটন প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্স থাকবে এটা আর পুরো বডিতে কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টেড হবে আর এই যে প্যান্টের কাপড়টা ক্লোজ থেকে দেখলে একটা একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে আর এই সেলার পাবে আর এই দেখেন ওনাটাতে খুব সুন্দর কাজ করা থাকবে এমব্রয়ডারি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং পাঁচ হাত পুরোপুরি পাঁচ হাত নামার জন্য থাকবে এবং ওনা কিন্তু পুরো আড়াই হাত পানার ওনা হবে বড় ওনা রেটটা বলে দিচ্ছি রেট জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে অনুগ্রহ এই দেখেন ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে মসলিন জবা দেখেন গলার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু খুবই মসৃণ থাকবে এবং খুবই হ্যাঁ সুতার কাজ এগুলো এমব্রয়ডারি সুতার কাজ থাকবে ওনাটা দেখিয়ে দিচ্ছি পাশাপাশি এগুলো কিন্তু পাঁচ হাত পাকা পাঁচ হাত নামা জিরোনা পাবেন এই পাকা পাঁচ হাত নামা জিরোনা পাবেন একবারে রেট থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা তো মাসাল অনেকে যারা ক্যাটালগ পলির খুব প্রিমিয়াম কোয়ালিটির সিপিস চান তাদের জন্য মাসাল মাসালের রেটটাও কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন মাসালটা একটু আমি এখান থেকে দেখাচ্ছি পঞ্চাশ টাকা ডিসকাউন্টেড রেটে মাসাল পেয়ে যাচ্ছেন এটা এখন বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং নিচে কাটওয়ার্ক পাবেন প্যানেলে এবং বোরিং করা থাকবে পুরো খুবই ইউনিক টাইপের একেবারে যেগুলো স্যালোয়ারটা এই যে পাকা আপনি ম্যাচিং স্যালোয়ার পাবেন পাকা আড়াই গাছ পাবেন এই ওনাটা বড় পাঁচ হাত নামাজি ওনা থাকবে আর ওনাতে দুই পাশে কিন্তু বোরিং করা থাকবে আর এই যে কাটওয়ার্ক করা থাকবে ওনা আচ্ছা মার্শালের আরেকটা ডিজাইন দেখাচ্ছি মার্শালের ডিজাইন কিন্তু চমৎকার একটা ডিজাইন খুবই ইউনিক দেখেন এখান থেকে যদি দেখাই এই দেখেন ডিজাইন ইউনিক একটা ডিজাইন যারা অনলাইনে নিতে চা নিতে চাচ্ছেন তারা এখান থেকেই স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ দেখেন প্যানেলে খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং বোরিং করা থাকবে কাট করা থাকবে বোরিং থাকবে ঠিক আছে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন যখন প্রয়োজন হবে ইনশাআল্লাহ তখন ভিডিওটি খুঁজে পেতে আপনাদের সহজ হবে এই যে ওনাতে কিন্তু কাটওয়ার্ক থাকবে এই দেখেন বোরিং করা থাকবে খুব সুন্দর বোরিং করা থাকবে রেড থাকছে এগারোশো পঞ্চাশ টাকা তো মার্শাল প্রিমিয়াম রেট থাকছে নতুন একটা কোয়ালিটি আসছে দেখেন রাঙ্গে হায়া শেহজাদি মামস কটনের উপরে তো মামস কটনের

স্লিপে কাজ করা থাকছে এই যে দেখেন ফুল স্লিপ হবে এগুলো ফুল স্লিপ হবে স্লিপেও কাজ করা আছে তো মাম্পস কটনের মধ্যে এটা সালোয়ার এবং ওনার এবং বডির কাপড়ের কোয়ালিটি আর একটু তুলনামূলকভাবে উন্নত এই খুব সুন্দর খুব সুন্দর মাল্টিকালার কাচটাও অনেক গর্জেস থাকবে প্রিন্টটাও ডিজিটাল প্রিন্টার থাকবে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট দেখেন নিখুঁত কাজ থাকবে একেবারে কাটওয়ার্কটাও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে এগুলো আপনারা এক পিস এক পিস করে চার পাঁচ পিস নিতে পারবেন আর আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আজকে এই আইটেমগুলো প্রত্যেকটা আপনারা এক দুই পিস করে নিতে পারবেন তবে দামটা একটু ভিডিওটা একটু লক্ষ্য করে দেখবেন দাম প্রত্যেকটা খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে আমাদের মার্শালের দাম ছিল এগারোশো পঞ্চাশ টাকা মাস কটন পড়বে বারোশো টাকা ঠিক আছে যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস নিতে যাচ্ছেন আর এগুলো প্রত্যেকটাই হোলসেল রেট বলা হচ্ছে অনেকের ধারণা হোলসেল মানে সব কম দাম দুই তিনশো টাকার প্রোডাক্ট তবে এই ধরনের যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এটা এই দেখেন হাতের কাজটা দেখেন স্লিভের কাজটা খুব সুন্দর গর্জিয়াস ফুল স্লিপ হবে এগুলো আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর খুব চমৎকার থাকছে এই আর বড় পাঁচ হাত নামাজি ওনা থাকছে খুবই সুন্দর দেখেন কাটওয়ার্ক করা খুবই ইউনিক একটা ড্রেস ঠিক আছে রেট থাকছে বারোশো টাকা তো যেই উদ্দেশ্য আজকে ভিডিওটা করা সেটা হলো আজকে মূলত এই গ্রেডের জমজম দেখাবো সাতশো আশি টাকার এই গ্রেডের জমজম দেখেন অনেকগুলো জমজমের আরো ডিজাইন কালার আছে তো আজকে কয়েকটা স্যাম্পল নিয়ে আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ তো শুরু করতেছি জমজম ইয়ে দেখেন বাজারে বিভিন্ন রেঞ্জের জমজম আছে তো আমাদেরটা কেন প্রিমিয়াম এটা কাপড় যদি আপনি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ এটা কোন দিক থেকে প্রিমিয়াম দেখতে সব একই রকম লাগে আর বাজারে আমাদের কাছে যদি বলেন বাজারের কথা বাদ দিয়ে দেন চারশো আশি থেকে জমজমে সিল দেওয়া প্রোডাক্ট পাবেন তো সেই হিসেবে দেখেন এটা স্লিপটাও খুব সুন্দর থাকবে প্রতিটাই জমজমে সিল দেওয়া থাকবে আর এগুলো স্যালোয়ার কিন্তু প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ পাবেন দেখা যায় অনেক সময় সোয়া গজ দেখতেও আড়াই গজের মতোই লাগে তো সোয়া দুই গজ দিয়ে অনেকে আড়াই গজের কথা বলবে কিন্তু আসলে এগুলো বড় বড় পান আর বড় পাশাত নামাজি অন্য দেখেন বডি এবং অন্য কম্বিনেশনটা যদি একসাথে দেখেন খুবই চমৎকার থাকছে রেট থাকছে সাতশো আশি হ্যাঁ তবে জমজম যদি কম চান আমাদের কাছে সাতশো পঞ্চাশ জমজম আছে সুপার জমজম আছে আমাদের সাতশো টাকা তবে এই জমজম গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির রেট থাকছে সাতশো আশি টাকা দেখেন অনলাইনে অর্ডার করার জন্য এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন তাহলে সুবিধা হবে ইনশাল্লাহ এই যে ঠিক আছে যারা চার পাঁচ পিস নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন ঠিক আছে আর হোলসেল দামটা বলে দিচ্ছি আরেকবার মেনশন করে দিচ্ছি খুব সুন্দর সুন্দরভাবে দামগুলো আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের বেশিরভাগ মানুষ শুধুমাত্র মেসেজ দিয়ে এইটাই জিজ্ঞেস করে দাম কত দাম কত তো দাম ভিডিওতে প্রত্যেকটা ডিটেইলস সহকারে বলে দিচ্ছি জমজম এ গ্রেডের জমজম দেখছেন আপনি দেখছেন এ গ্রেডের জমজম দাম থাকছে 780 এভাবে ভেঙে বলে দিলাম আশা করি আর নতুন করে কারো দাম জিজ্ঞেস করতে হবে না ঠিক আছে আর এগুলোর কোনো সেট নাই এগুলো এক পিস এক পিস করে আপনারা চার ডিজাইন থেকে বা পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবেন দেখেন কত সুন্দর কত ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক এই যে প্যান্টের কাপড়টা দেখেন জমজম আপনি পাঁচশো টাকা জমজম ছয়শো টাকা জমজম আর এই আমাদের সাতশো আশি টাকা জমজমের ফেব্রিক্স সাথে কখনোই আপনি এক করতে পারবেন না ঠিক আছে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন ওনাটা দেখেন কত সুন্দর আর পাঁচ ছয়শো টাকা জমজমে কখনোই এরকম কালার কম্বিনেশন আসবে না এরকম কালার কখনোই আসবে না আর ওনা গুলো কিন্তু বড় হয়েছে একেবারে বড় পাঁচ হাত নামাজ জন্য পাশেও অনেক বড় থাকবে এই যে ডিজাইনটা দেখছেন দেখুন এই যে আচ্ছা ম্যাচিং সালোয়ার থাকছে আর ওড়নাটা এই দেখুন বড় দেখেন একটু আনকমন ব্যতিক্রম একবারে দেখেন কত সুন্দর ওড়না ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকছে আর আপনারা সরাসরি এসে দোকানে এসে নিতে পারলে ভালো হয় দোকানে এসে নিবেন কোনো নিশ্চয়তা নাই অনেকে ভিডিওতে দেখে বলেন যে ভাই টাকা দিতে পারবো না আমি অন্য জায়গা থেকে প্রতারিত হয়েছে। আসলে আমাদের এরকম সুযোগ নাই। আমাদের স্থায়ী ঠিকানা আছে আপনারা চাইলে আমাদের সরাসরি দোকানও চলে আসতে পারবেন আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি আমাদের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা এছাড়া ডিসক্রিপশন বক্সের ডিটেলস আছে আপনারা দেখে যোগাযোগ করে আসতে পারবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই আমরা অনলাইনে স্থায়ী ঠিকানা নিয়ে বসছি ঠিক আছে এই দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন রেট সাতশো আশি টাকা আমি বারবার রেটটা এই জন্য বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন বারবার দাম জিজ্ঞেস না করেন সবাই এস এম এস দিয়ে বা টেক্সট করে একটাই জিজ্ঞেস করেন হোয়াটসঅ্যাপ করে যে দাম কত দাম কত দাম বলতে বলতে অস্থির হয়ে গেছি আর যে কালেকশন গুলো দেখাচ্ছি ইনশাল্লাহ ভিডিও পাওয়া মাত্র অনেক নক আসবে ইনশাল্লাহ তো একটু অপেক্ষাকৃতভাবে একটু সময় নিয়ে অপেক্ষা করবেন কারণ দেখা যাবে আচ্ছা ওরনা গুলো কিন্তু যথারীতি পাঁচ হবে এই যে পাঁচ নামাজিও না আমাদের প্রত্যেকটা ওরনা পাঁচ হাতই নামাজি হবে দেখেন নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো সেল করতে পারবেন এগুলো অভিযোগ আসবে না ঠিক আছে আমি আমাদের প্রত্যেকটা যারা অনলাইনে নক দেন প্রত্যেককেই বলি যদি সুযোগ থাকে দোকানে এসে নেওয়ার জন্য যারা পারেন না একান্ত তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন ঠিক আছে খুবই এটা রানিং একটা ডিজাইন এটা বেশ কয়েকটা কালার হয় অনেক সময় তো এবার নতুন স্টকে শুধু এই কালারটাই আসছে মালের অনেক ক্রাইসিস এবং অনেক চাহিদা আলহামদুলিল্লাহ মাল নামানোর সাথে সাথেই চলে যায় আলহামদুলিল্লাহ আর বাজারে জমজম এই গ্রেডটা এখন মোটামুটি অনেকে বেচাকেনা করাই বন্ধ করে দিছে কারণ হাজারো ভেজালের ভিড়ে কম দামি জমজম থাকতে থাকতে মানুষ নিতে নিতে এখন দামি জমজম গুলোর মানুষ কোনো কদর করে না সেই ভিড়ে ঠিক আছে যেমন এই ডিজিটাল প্রিন্ট আপনি ছয় সাতশো টাকার মালও পাবেন কিন্তু কোয়ালিটি তো আর এটা পাবেন না কাপড় এটা পাবেন না অন্যর সাইজ বডির সাইজ এত বড় তো পাবেন না তো এটা হলো কোয়ালিটির দাম কত সুন্দর যারা মাল নিয়েছেন বা নেন চেষ্টা করবেন আমাদের একটা কমেন্টস করে জানাতে যে আমাদের ফিডব্যাক কি প্রোডাক্টের আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অনেক মূল্যবান ঠিক আছে দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর ইউনিক ডিজাইন যেমন এই যে হাতে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করতেছি দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর যে যে একেবারে নতুন ডিজাইন এরকম না কিন্তু যেটা আপনাদের চাহিদা থাকে সেটা আমরা বারবার বিক্রি করিয়ে নিই ঠিক আছে এই যে প্যান্টের কাপড়গুলো প্যান্টের কাপড় এবং বডির কাপড় এবং ওড়নার কাপড় তিনটাই যথেষ্ট ভালো রেট অনুযায়ী ভালো আলহামদুলিল্লাহ ঠিক আছে এই যে জমজম সুইচ লোন এই গ্রেড দেখছেন রেট থাকছে মাত্র সাতশো আশি টাকা বিশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে এই যে দেখেন ডিজাইন গুলো ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে একটা থেকে একটা ডিজাইন ইউনিক খুবই চমৎকার স্ক্রিনশট খুব সুন্দর করে নিতে পারবেন সময় দেওয়া হচ্ছে আর অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর বৃহত্তর পাইকারি থ্রি পিসের মার্কেট ঢাকা আর যারা অনলাইনে নিতে চান তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই অনলাইনে নিতে পারবেন ইনশাআল্লাহ জি বিশ্বস্ততার সাথে নিতে পারবেন ডিজাইন দেখেন অন্যটা কত বড় একেবারে বড় আছে কোন কোনো মালের ব্যাপারে বেশিও বলা হচ্ছে না কমিও বলা হচ্ছে না যেটা যেমন স্পেসিফিকেশন ঠিক ওইভাবেই বলা হচ্ছে ঠিক আছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ডিজাইনগুলো দেখেন একেবারে ইউনিক খুব সুন্দর থাকছে স্ট্যান্ডার্ড ডিজাইন অনেক খুবই চমৎকার মার্জিত অনেক দেখতে চকচকা লাগলো সব কিন্তু একরকম হয় না ঠিক আছে স্বর্ণের মতো চকচকা অনেক পদার্থই আছে বর্তমানে কিন্তু আপনার মান দেখে বুঝে ধরে নিতে হবে ঠিক এরকমই জমজমের মধ্যে হাজারো ভেরিয়েশন আছে তার মধ্যে থেকে আপনাদের অরিজিনালটা যেটা অরিজিনাল জমজম দেশীয় অরিজিনাল আমাদেরটা যে একবার পাকিস্তানি অরিজিনাল এরকম না ব্যাপারটা দেশীয় অরিজিনালটা আপনাদেরই খুঁজে বের করে নিতে হবে দেখেন এটা খুব সুন্দর সাইডে পাইর করা থাকবে খুব সুন্দর থাকছে ইউনিক একেবারে এই যে পাঁচ হাত নামাজি ওর না পাঁচ হাত নামাজি ওর না খুবই চমৎকার থাকছে ডিজাইন গুলো ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক এগুলো ইন্ডিভিজুয়াল কালার থাকে সেট বিশিষ্ট মাল না ঠিক আছে আমাদের কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে আমাদের থেকে ধরেন দশ পিস মাল নিলেন দুই পিস সেল করতে পারলেন আপনার চাইলে চেঞ্জ করে অন্য যে কোনো থ্রি পিস নিতে পারবেন এটা বারো মাস এক্সচেঞ্জ অফার থাকছে এই আর কি দেখেন ডিজাইনটা খুব সুন্দর থাকছে ইউনিক অনেকে ভিডিওতে চিল্লা চিল্লি নাচানাচি লাফালাফি করে ভিডিও করেন তো আমাদের ওই ধরনের কিছু নাই যেটা যেমন ঠিক বলা হচ্ছে কোনো কিছু বাড়িও বলা হচ্ছে না কমিও বলা হচ্ছে না দেখেন ডিজাইনগুলো ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক তারপরে দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস এ এগ রেটেরটা দাম থাকছে সাতশো আশি টাকা এরপরেও এত সুন্দর করে বলে দিচ্ছে এরপরে আর কেউ মেহরবানি করে দাম জিজ্ঞেস করবেন না যে দাম কত হ্যাঁ দাম সম্পূর্ণটা ভিডিওতেই বলা আছে বারবার বলে দিয়েছি একবার ছাড়া পাঁচবার বলে দিয়েছি আশা করি দাম নিয়ে আর কোনো সংশয় থাকছে না এই দেখেন ডিজাইনগুলো দেখেন ভিডিওর উদ্দেশ্য তো আসলে এরকম হওয়া উচিত ডিজাইন দেখানো বেশি কথা কম তো অনেকে ভিডিওতে কথা বলে বেশি ডিজাইন দেখায় কম আমরা ডিজাইন দেখাচ্ছি অনেকগুলো যার যেটা সুবিধা নিতে পারবেন ইনশাল্লাহ আর ইসলামপুর মানেই বিশ্বস্ত বিশ্বস্ততার জায়গা বিশ্বস্ততার জায়গা যত থ্রি পিসের মার্কেট আপনি দেখবেন বাংলাদেশে ইসলামপুর হলো বিশ্বস্ততার জায়গা থেকে সেরা আপনার বিশ্বস্ততার সাথে এখান থেকে থ্রি পিস ক্রয় করতে পারবেন আপনি এক যে কোনো দোকান আপনার অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হন কিন্তু ইসলামপুর থেকে প্রতারিত হওয়ার নমুনা খুব একটা নেই বললেই চলে অনলাইনে যারা মাল নেন বা যেখানে নামের সাথে গুণের একটা সামঞ্জস্যতা আছে ঠিক আছে ইসলামপুর যেমন নামে তেমন কাজেও নামের সাথে গুণের একটা সামঞ্জস্যতা আছে আলহামদুলিল্লাহ ইসলামপুরে সেই গুণটা এখনো ধরে আছে আপনার বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন আমাদের দোকানে সহজ লোকেশনটা মাল দেখতে দেখতে আর দেখাতে দেখাতে একবার বলে ফেলছি যে ইসলামপুর লায়ন টাওয়ারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান বস্ত্রনির দোকানের নাম এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন ইনশাআল্লাহ জমজম সুইস্টন এই গ্রেডটা টা দেখছেন রেট থাকছে সাতশো আশি টাকা এছাড়াও জমজমের আরো বিভিন্ন রেটের থ্রি পিস জমজমের আছে আমাদের তো এটা আজকে দেখবেন সাতশো আশি টাকার জমজম আর এছাড়াও আমাদের এই দোকানে অনেক ধরনের থ্রি পিস পাবেন পাঁচশো টাকার কালামকারী পাবেন পাঁচশো ত্রিশের টাকা কালামকারী পাবেন এই বিভিন্ন রেঞ্জের মাল আছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পেতে পারেন আসসালামু আলাইকুম